আধুনিক যুগে মুসলিম তরুণদের চ্যালেঞ্জ ও ইসলামের দিক নির্দেশনা। সোশ্যাল মিডিয়া, ফ্যাশন, প্রেম, ক্যারিয়ার সবকিছুর মাঝে দ্বীনের অবস্থান কি? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধী মণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই KunFayaKunUnity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন ইসলামের দিক নির্দেশনা ও কোরআন ও হাদিসের আলোকে সমাধান, এ নিয়েই বিস্তারিত। আমরা এমন এক সময়ে বসবাস করছি যেখানে সোশ্যাল মিডিয়া, ফ্যাশন, প্রেম এবং কেরিয়ারের প্রতিযোগিতা আমাদের প্রতিটি পদক্ষেপকে প্রভাবিত করছে। কিন্তু প্রশ্ন হলো, এই সবকিছুর মাঝে আমাদের দ্বীনের অবস্থান কোথায়? আজকের আলোচনায় আমরা দেখব কিভাবে মুসলিম তরুণরা এসব চ্যালেঞ্জের মুখোমুখি হয় এবং ইসলাম কি সুন্দর দিক নির্দেশনা দিয়েছে। আমরা ঘন্টার পর ঘন্টা নষ্ট করি, অথচ নামাজ কেমন করে কেটে যায় আমরা খেয়াল করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষকে তার জীবন কোথায় ব্যয় করেছে সে সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। তিরমিজি। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুত ৪৫ আয়াত। এর মানে হলো, নিয়মিত নামাজ আমাদের ভিতরের থেকে পাপ প্রবৃত্তি দূর করে। আজকে তরুণরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ মেনে চলে, তবে তারা সোশ্যাল মিডিয়ার অপব্যবহার ও নষ্ট পথ থেকে বেঁচে যাবে। সোশ্যাল মিডিয়াকে একেবারে ত্যাগ করা নয়, বরং সঠিকভাবে ব্যবহার করা, ইসলামিক জ্ঞান ছড়ানো, ভালো কাজের দাওয়াত দেওয়া, নিজের কেরিয়ার শেখার জন্য ব্যবহার করা। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, তিনি তার জন্য উত্তরণের পথ সৃষ্টি করবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। সূরা আত-তালাক আয়াত ২ বা ৩। তাকওয়া মানে শুধু হারাম এড়ানো নয়, বরং প্রতিটি সিদ্ধান্তে আল্লাহর সন্তুষ্টি খোঁজা। যে তরুণ ব্যবসা বা চাকরিতে তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার জীবনে বরকত দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে উত্তম। বুখারী মুসলিম। আজকের যুগে জ্ঞানের পাশাপাশি উত্তম চরিত্রই একজন মুসলিম তরুণকে বিশেষ করে তোলে। সততা, দয়া, ধৈর্য ও দায়িত্বশীলতা, এগুলোই ইসলামিক জীবনের ভিত্তি। তরুণদের আরেকটি বড় চ্যালেঞ্জ হল ফ্যাশনের প্রতিযোগিতা। ইসলাম আমাদের সুন্দর পোশাক পরতে মানা করেনি, বরং পরিষ্কার পরিচ্ছন্ন ও মার্জিত পোশাককে উৎসাহিত করেছে। আল্লাহ বলেন, হে আদম সন্তান, প্রত্যেক নামাজে তোমরা সাজসজ্জা গ্রহণ করো। সূরা আরাফ আয়াত 31। ফ্যাশন মানে দৃষ্টি আকর্ষণ নয়, বরং সাদাসিধে পরিচ্ছন্ন ও হালাল পোশাক। মুসলিম তরুণরা যদি তাদের পোশাক দ্বীনের পরিচয় বহন করে, তবে সেটিই হবে প্রকৃত স্টাইল। হালাল সম্পর্ক জীবনের শান্তি। ইসলাম প্রেমকে অস্বীকার করেনি, বরং সেটিকে হালাল ও পবিত্র করেছে বিয়ের মাধ্যমে। একজন তরুণ হারাম প্রেম থেকে বিরত থেকে যদি হালাল সম্পর্ককে বেছে নেয়, তবে তার জীবন হবে শান্তি ও বরকতময়। কোরআনে আল্লাহ বলেন, তোমরা ব্যভিচার থেকে কাছেও যেও না। কোরআনে আল্লাহ বলেন, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই এটি অশ্লীল কাজ এবং মন্দ পথ। সূরা আল ইসরা আয়াত 32। সময়ের মূল্যায়ন এবং জীবনের সঠিক ব্যবহার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি নিয়ামত আছে যেগুলোতে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়। এক, স্বাস্থ্য এবং দুই, অবসর সময়। বুখারী। আজকের তরুণরা ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় কাটিয়ে দেয়, অথচ কুরআন শিক্ষা বা কোনো হালাল স্কিল সময় দেয় না। যদি আমরা সময়ের সঠিক ব্যবহার করি, তবে দুনিয়া ও আখিরাতে দুটোই সুন্দর হবে। বর্তমান সময়ের বাস্তবতায় আমরা দেখতে পাচ্ছি যে অনেক সফল মুসলিম উদ্যোক্তা নিয়মিত নামাজ পড়েন এবং তাকওয়ার মাধ্যমে ব্যবসায় বরকত পান। বিদেশে বসবাসরত মুসলিম ছাত্ররা ক্লাসের ফাঁকে নামাজ আদায় করে জামাতে। এটাই প্রকৃত দাওয়াত। তরুণরা আজ সোশ্যাল মিডিয়াকে সঠিকভাবে ব্যবহার করে ইসলামের দাওয়াত দিচ্ছে, লাখো মানুষ উপকৃত হচ্ছে। সবার জন্য অনুপ্রেরণামূলক দোয়া। আল্লাহুম্মা ইহদিনা ওয়া সাব্বিত কুলুবানা আলা দীনিক। অর্থ, হে আল্লাহ, আমাদের হেদায়েত দাও এবং আমাদের অন্তরকে তোমার দ্বীনের উপর দৃঢ় রাখো। আমার প্রিয় তরুণ ভাই ও বোনেরা, জীবনের প্রতিটা ক্ষেত্রে কুরআন ও হাদিস আমাদের জন্য স্পষ্ট পথ দেখিয়েছে। নামাজ আমাদের রক্ষা করে, তাকওয়া বরকত আনে, উত্তম চরিত্র আমাদের সবার কাছে সম্মানিত করে, সময়ের সঠিক ব্যবহার আমাদের সফল করে, হালাল সম্পর্ক আমাদের জীবনকে শান্তিময় করে। পরিশেষে এইটুকুন সকলের জন্য, বিশেষ করে আমার তরুণ ভাই বোনদের বলতে চাই যে এখনকার ইচ্ছার পিছনে না ছুটে বরং ভবিষ্যতের সুন্দর জীবন গড়ার দিকে আমরা সচেতন হই হালাল উপায়ে। তাহলেই আমাদের দুনিয়া এবং আখেরাত আল্লাহর হেফাজতে থাকবে সর্বক্ষণ। আল্লাহ আমাদের সবাইকেই তৌফিক দান করুন। আমিন।